ভুতুড়ে পুতুল দ্বীপ এক অদ্ভুত দ্বীপ। তার আনাচে কানাচে ঝুলছে ভয়ঙ্কর সব পুতুল। কারো মাথা ভাঙা, কারো একটা চোখ নেই, কারো চুল ছেঁড়া, কারো আবার হাত পা নেই। কে ঝুলিয়েছিল এসব পুতুল? কেন বা ঝুলিয়েছিল? বিস্ময়কর সে গল্প। মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটি থেকে সতেরো মাইল দক্ষিণে জোকিমিলকো জেলা, সেখানেই রয়েছে এই বিস্ময়কর পুতুল দ্বীপ। স্থানীয়দের ভাষায় দ্বীপটির নাম ইলসা ডে লাস মিউনিকাস বা পুতুলের দ্বীপ। প্রায় একশো বছর আগের কথা, তিন মেক্সিকান শিশু এই দ্বীপে পুতুল নিয়ে খেলা করছিল। খেলতে খেলতে হঠাৎ একটি শিশু উধাও হয়ে যায়। শুরু হয় খোঁজ। অনেক খোঁজাখুঁজির পর পাশের একটা খালে সেই শিশুটির মৃতদেহ পাওয়া যায়। সেই থেকে সাধারণ মানুষ এই দ্বীপে আসতে ভয় পেত। ক্রমে এই দ্বীপ ঘিরে নানা গল্পগাথা শোনা যেতে থাকে, সবই ভৌতিক। কিন্তু এই দ্বীপে এত পুতুল এলো কিভাবে, এই নিয়ে অনেক কিংবদন্তি আছে। অনেকে মনে করেন এই শিশুটি মারা যাওয়ার কয়েক বছর পর ডন জুলিয়ান সান্তানা নামের এক যাজক তপস্যা করতে আসেন এই দ্বীপে। জুলিয়ান দ্বীপটিতে আশ্রম গড়ে তোলার পর মৃত শিশুটির আত্মা প্রায়ই তার সঙ্গে কথা বলত। জুলিয়ানের ভাষ্য অনুযায়ী শিশুটির আত্মা নাকি তার কাছে পুতুলের বায়না ধরে। না না, যেমন তেমন পুতুল নয়, বীভৎস সব পুতুল হতে হবে। পুতুলগুলো দেখলে যেন মনে হয় তারা মানুষের নির্যাতনে প্রাণ হারিয়েছে। এ কারণে জুলিয়ান তার আশ্রমে চাষ করা সবজির বিনিময়ে মানুষের কাছ থেকে নষ্ট পুতুল সংগ্রহ করতে থাকেন। নষ্ট পুতুল এনে দ্বীপের চারপাশে টাঙিয়ে দিলে নাকি শিশুটির আত্মা খুশি হতো। কুড়িয়ে পাওয়া কিংবা কিনে আনা হাজার হাজার নষ্ট পুতুল দিয়েই জুলিয়ান গড়ে তোলেন পুতুলের দ্বীপ। কেউ কেউ বিশ্বাস করেন দ্বীপটিতে এখনও মৃত শিশুটির আত্মা ঘুরে বেড়ায়। মাঝে মাঝে শোনা যায় তাদের ভুতুড়ে আওয়াজ। এসব পুতুল ঘিরেও নানান ভৌতিক কাহিনী রচনা করেছে স্থানীয়রা। তাদের কথায় তাদের অন্ধকারে নাকি পুতুলটা জীবন্ত হয়ে ওঠে, তারা ফিসফিস করে কথা বলে নিজেদের মধ্যে। লোককাহিনী আছে যে পুতুলগুলোর বিচ্ছিন্ন অঙ্গ প্রত্যঙ্গের অংশ বিশেষ, বিশেষত মাথা, হাত, পা নাকি মাঝে মাঝে নাড়াচাড়া করতে দেখা যায়। অনেক সময় পুতুলগুলো চোখ খুলতে ও বন্ধ করতেও কেউ কেউ দেখেছে বলে জাহির করে। দীর্ঘ সময় ধরে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে পুতুলগুলোর চেহারাই ভুতুড়ে হয়ে দাঁড়িয়েছে। চারিদিকে ছড়িয়ে রয়েছে পুতুলগুলোর বিচ্ছিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, শূন্য দৃষ্টিযুক্ত মস্তক, যা হলিউডের ভয়ঙ্কর সব মুভির কথা মনে করিয়ে দেয়। পর্যটকরা এমন ভয়ঙ্কর সব পুতুল দেখে রাতে দুঃস্বপ্ন দেখেন। এই অজুহাতে এখানে আসতে ভয় পান তারা। ফলে দ্বীপটি ট্যুরিস্ট পয়েন্ট হিসেবে জমজমাট হয়ে উঠতে পারেনি। তবে অনেক আগেই ইউনেস্কো ইলসা ডে লাস মিউনিকাসকে বিশ্ব ঐতিহ্যের অন্তর্ভুক্ত করেছে। সর্বশেষ দু হাজার এক সালের একুশে এপ্রিল এখানে ঘটে আরও একটি রহস্যময় ঘটনা। ওই দিন ডন জুলিয়ান তার ভাইপোকে নিয়ে খালটিতে মাছ ধরছিলেন, যে খালে শিশুটির মৃতদেহ পাওয়া গিয়েছিল। মাছ ধরার এক পর্যায়ে ডন জুলিয়ান তার ভাইয়ের ছেলেকে বলেন, পানির নিচ থেকে আমাকে কারা যেন ডাকছে, তাদের কাছে যাওয়ার জন্য আমাকে অনুরোধ করছে।
অবাক করা ব্যাপার হলো, তার কিছুদিন পরেই ডন জুলিয়ানের মৃতদেহ সেই খালে ভেসে ওঠে। এরপর থেকে পুতুল দ্বীপ সাধারণের কাছে আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। দিন দিন পুরো দ্বীপটি এক ভুতুড়ে দ্বীপে পরিণত হচ্ছে। বিশেষ করে রাতের বেলা এখানে স্থানীয়রাই ঘর থেকে বেরোতে ভয় পান। পর্যটকদের তো কথাই নেই, আশপাশ থেকে পর্যটক যা দু একজন আসে, ফিরে গিয়ে তারা অসুস্থ হয়ে পড়েন। এই ভয়ে দ্বীপটিতে বাইরের মানুষের আগমন প্রায় বন্ধ হয়ে গেছে।